আর আমরা হিন্দু মুসলিম দুজনে মানে দুই সম্প্রদায়ের মিলেই আমরা হলো আবার দুর্গা পুজো হতে পারে আপনাদের পুজো কিন্তু উৎসব আমাদের ধর্ম যার যার উৎসব সবার আসন্ন দুর্গাপুজোর খুঁটি পুজোর দিন এমন একটি বার্তা দিল জলপাইগুড়ির নয় নম্বর ওয়ার্ডের পিলখানার উপাসনা ক্লাবের দুর্গাপুজো কমিটি উদ্যোক্তারা জানান প্রতিবারের মতো এই বছরও এলাকার হিন্দু মুসলমান সম্প্রদায়ের মানুষেরা এই পুজোয় সামিল হয়ে এই দুর্গাপুজোর আয়োজন করে আসছে শুক্রবার পুরোহিতদের মন্ত্রোচ্চারণ উলুধ্বনি ও শঙ্খ বাজিয়ে খুঁটি পুজো অনুষ্ঠিত হয় পুজো কমিটির সদস্যা পিঙ্কি ঘোষ বলেন এই পুজো চুয়ান্ন বছর ধরে হয়ে আসছে পুজোয় জাতি ধর্ম ভেদাভেদ বলে কিছু নেই এলাকায় হিন্দু মুসলমান সম্প্রদায়ের মানুষেরা একসঙ্গে মিলেমিশে পুজোর চাঁদা কাটা থেকে শুরু করে আনা ঠাকুর বিসর্জন সব একসঙ্গে মিলেমিশে খুবই আনন্দের সাথে করে থাকি এবারে আকর্ষণ কুলো দিয়ে কাল্পনিক মণ্ডপ প্রতিমার পাশাপাশি থাকতে স্থানীয় আলোকসজ্জা পুজোর দিনগুলোতে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রয়েছে বলেও জানান তিনি অন্যদিকে পুজো কমিটির সদস্য তথা এলাকার বাসিন্দা সাইনাজ পারভিন বলেন এই পুজোয় আমরা ছোট থেকেই আনন্দ করে আসছি প্রতি বছরের মতো এই বছরও এই পুজোয় সামিল হয়ে শুরু থেকেই আমরা শেষ পর্যন্ত আনন্দ উপভোগ করব বলেও জানান তিনি এটা হলো উপাসনা ক্লাবের পরিচালনায় দুর্গাপূজা কমিটি আমাদের পিলখানা কলোনির সেই কারণে আমরা আজকে খুঁটি পুজো করছি পুজোটা যেহেতু সামনেই চলে এসছে যেহেতু ভাদ্র মাস ছিল তাই আমাদের খুব পুজোটা মানে দেরি হয়ে গেল প্রায় কিন্তু তাও মোটামুটি চেষ্টা করলাম যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের করা যায় দেখুন বেসিক্যালি আমাদের গোটা পাড়াটায় আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে মোটামুটি হিন্দু মুসলিম আরও বৌদ্ধও আছে দেখতে পারবেন সামনেই মন্দির তো আমরা সবাই মিলেই পুজোটা করি যেহেতু এই কিছুদিন আগে মহরম গেল আপনারা সবাই জানেন আমাদের এই উপাসনা ক্লাবের মাঠেই কিন্তু এই মহরমটা হয় কারাবালার ময়দান তৈরি হয় আমরা সবাই হিন্দু মুসলিম সবাই মিলে এখানে লাঠি খেলা হচ্ছে আমরা সবাই মিলে আনন্দও করছি বিশাল বড় মেলাও বসে আর আমরা হিন্দু মুসলিম দুজনে মানে দুই সম্প্রদায়ের মিলেই আমরা হলো আবার দুর্গা পুজো এইভাবে আমরা তো প্রথমে তো বলি যে চাঁদা কাটা চাঁদা তো আমরা হিন্দু মুসলিম সবাই মিলে একসাথেই করি আপনারা খোঁজ নিতে পারেন সবাই মিলে করি এমনকি দুর্গাপূজা আমরা পঞ্চমীর দিন ঠাকুর আনবো সেখানেও কিন্তু আমাদের আপনারা একটা খোঁজ নিয়ে দেখবেন আমরা যখন ঠাকুর আনতে যাই আমাদের ড্রাইভার থেকে শুরু করে এমনকি যারা ঠাকুর তুলবে আমরা মেনা তো পারি না তো ছেলে মানুষরা যারা তারা সব আমাদের মুসলিম ভাইরাও থাকে আমার নাম সায়নাজ পারভিদ এই পুজোয় প্রথমে চাঁদা কাটা হয় প্রথমে ওই যে যা বললো পিঁকে দিই একসাথে আমরা চাঁদা কাটতে বেরোই চাঁদা কাটার পরে মূর্তি আনতে যাই একসাথেই আবার যাই আনি আবার বিজয় দশমীর দিন একসাথেই থাকি হ্যাঁ খুব ভালো লাগে একসাথেই এই কয়টা দিন একসাথে থাকি একসাথে হয় পূজাটা খুব ভালো লাগে এখানে আর কি বলবো এখন ছোট থেকে এটা দেখে আসছি এখানে আর কিছু একসাথেই আছি আর আমি বুঝি না যে হিন্দু বলে কিছু মুসলিম বলে কিছু আমাদের একটাই উৎসব যে আমরা ভালো আর হতে পারে আপনাদের পুজো কিন্তু উৎসব আমাদের